এই জন্য সবাই সবার সাথে সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার দিয়ে সবার সাথে সুসম্পর্ক রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সব প্রার্থী মিলে আপনারা সব মানুষের কাছে ভোট চাবেন। কেন কাউকে ছোট করার কিছুই নাই। আর আমরা যদি রাজনীতি করি, নেতা কর্মীদের সাথে যদি আমাদের সুসম্পর্ক থাকে, তাইলে ইনশাল্লাহ তারা যে বেশি খোঁজখবর নিছে, যে তাদের পাশে ছিল, যে দলের নিবেদিত কর্মী, তাদেরকেই আমাদের নেতৃবৃন্দরা ভোট দিবেন। 51 বিশিষ্ট কমিটি এখানে বাছাইকৃত আছেন, ওনারা অবশ্যই এই এক একটা ওয়ার্ডের এই 459 জন, এরা ওয়ার্ডের প্রতিটা ওয়ার্ডের সচেতন ব্যক্তি। আমরা মনে করি যে ওনাদের ভোট চিন্তা প্রজ্ঞার মাধ্যমে হবে, যেটা ওয়ার্ডে হয়তো বা কোনো কারণে ভুলবশত হইতে পারে, কেউ কি কোনো কারণে অনেক নিরীহ মানুষ, অশিক্ষিত মানুষ এখানে সদস্য হয়েছেন, অনেক কিছু ওই বোর্ডের সম্বন্ধে একটা বোর্ডের মূল্য বুঝতো না, কিন্তু এরা এখন যারা আছেন এনারা অনেক অনেক সচেতন। ওনারা বুঝি শুনি চিন্তা ভাবনা করে যার দ্বারা আমাদের দলের উপকার হবে, সমাজের উপকার হবে, তাকে অবশ্যই আপনারা নির্বাচন করবেন। এমন কোনো লোক যেটা আমাদের দলের ক্ষতি হবে, সমাজের ক্ষতি হবে, ওই ধরনের ব্যক্তিকে নেতৃত্ব আনবেন না। যদি নেতৃত্ব আনেন, কারণ আমাদের যে দলের এখন অনেকে দেখা গেছে, অনেকে ব্যক্তি নামে পরিচিত, যখন উনি দলের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক হবে, উনি কোনো অপরাধ করলে তখন বলবে বিএনপির সভাপতি অমুক এটা ঘটনা ঘটাইছে। যদি উনি বিএনপির সভাপতি না হইতো তাহলে বলতো অমুক বাড়ির অমুকের হোলাই ঘটনা ঘটাইছে। তাইলে উনার যে নেতা কোনো দোষ করলে পুরা দোষটা আমাদের দলের উপরে আসি পড়বে। দলের উপরে আসলে এখানে আমরা যারা নেতৃবৃন্দ আছেন, আমাদের মাননীয় সংসদ সদস্য তারেক রহমান, খালেদা জিয়া সহ সবার উপরে এই দোষটা আসি পড়বে।